হ্যালো ভিউয়ার্স, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আবারও নিয়ে হাজির হয়েছি বোয়ালি পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো আপনারা যারা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান এবং এই টাইপের পোনা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই পোনার কোয়ালিটি এবং গুণগত মান ভালো হবে। আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। পূর্বে যারা পুরাতন ভাইরা চাষিরা আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন, তারাই বলতে পারবেন যে আমাদের পোনার গুণগত মান কেমন। তো যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন। আপনারা চাইলেই যে কোনো মাছের পোনা ও রেণু, হ্যাঁ যে কোনো মাছের পোনা ও রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পোনার কোয়ালিটি এবং পোনার সাইজ। হ্যাঁ, তো আমাদের ভিডিওর মাধ্যমে যে সাইজের পোনা দেখতে পাচ্ছেন, সেম এই সাইজের পোনাই আপনারা পাবেন। তো দেখেন আমরা মাছগুলো সরাসরি আমার পুকুর থেকে খেও দিয়ে মাছগুলো বিক্রয় করে দিচ্ছি। তো আপনারা যারা পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা মাছগুলো সরাসরি মেপে পুকুর থেকেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছ থেকে যে কোনো চাষ বিষয়ে ও পরামর্শ, যে কোনো বিষয়ে আপনারা আপনাদের কাছ থেকে তথ্য ও পরামর্শ পাবেন। হান্ড্রেড পারসেন্ট আমরা গ্যারান্টি সহকারে পোনা বিক্রয় করে থাকি। আমাদের পোনার গুণগত মান ভালো হবে। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, অবশ্যই আমি বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শেষ।